সরকারি ক্রয়মূল্য কম ধার্য করা এবং ক্রয় কেন্দ্রগুলোয় পুরো দমে পাট কেনা শুরু না হয় বিপাকে পড়েছে কৃষকরা। এর নেতিবাচক প্রভাব পড়েছে পাইকারি বাজারেও। অন্যদিকে প্রয়োজনীয় প্রশিক্ষণের অভাবে পাটের মান পড়ে যাওয়ার কথাও বলছে কৃষকরা। কুড়িগ্রাম, ফরিদপুর, নড়াইল ও পঞ্চগড় প্রতিনিধির পাঠানো তথ্য ছবি নিয়ে দেখুন প্রতিবেদন।
মৌসুমের শুরুতে কুড়িগ্রামে প্রতিমণ পাট বিক্রি হয়েছে ২,০০০ টাকায়। সপ্তাহের ব্যবধানে সে দাম কমেছে ৫ থেকে ৬০০ টাকা। এতে উৎপাদন খরচই তুলতে পারছে না কৃষক। আর বাজারে আমদানি থাকলেও মিলছে না ক্রেতা।
পাটের খরচ পড়ছে বেশি, এখন তো পাট বিক্রি করতে পারছে না গিরির ঘর।
এদিকে সরকারি ক্রয়মূল্য ১,৫৩০ টাকা ধার্য করায় চাহিদা মতো পাট কেনা যাচ্ছে না বলে জানিয়েছে ক্রয়কেন্দ্র সংশ্লিষ্টরা।
এবার পাট তো নতুন উঠছে কেবল, অথচ তাছাড়া পাটের যে ফ্ল্যাটের কারণে পাট একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, ওখানে পাট একটু দেখে কেনা লাগছে। আর রেট আমাদের বাজারের ছাড়া কম আছে।
ফরিদপুরের ৯ উপজেলায় আরেক দফা কমেছে পাটের দাম। কানাইপুর, তালমা ও সাতৈরের মতো পাটের বাজারে মানভেদে দাম কমেছে ১৫০ থেকে ২০০ টাকা।
1400 টাকা কিনে আনছিলাম, এমনি দাম কয় 1150।
নড়াইলে নানা প্রতিকূলতার মধ্যে আবাদের পর পাট জাগ দেয়া নিয়ে দেখা দিয়েছে জটিলতা। কোম্পানিতে রিবোনার পদ্ধতিতে জাগ দেওয়ার প্রশিক্ষণ না পাওয়ায় সঠিক দাম না পাওয়ার আশঙ্কা করছে কৃষকরা।
আমাকে 3 কিলো দূর থেকে পাট আনতে হচ্ছে এই জায়গায়, তার কারণ পানির খুব অভাব, পানি নাই, যার জন্য 3 কিলো দূরে দূরে আসতে হচ্ছে।
পঞ্চগড়েও পানি স্বল্পতা, মাটি চাপা এবং রাস্তায় ফেলে শুকনো সহ নানা কারণে মান পড়ে যাচ্ছে পাটের। এমনকি রিবন রেটিং এর বিষয়ে এখনো কিছু জানেন না কৃষকরা।
রিবনারের ব্যাপারে আমাদের ডিপার্টমেন্টকে আমরা একটা চাহিদা দিয়েছি, সেটা হলো যে ওই চাহিদা মোতাবেক যদি রিবনার আসে তখন আমরা কৃষকদের সরবরাহ করব।
প্রয়োজনীয় প্রশিক্ষণ দিয়ে সরকার নির্ধারিত দাম বাড়িয়ে পুরো দামে পাট কেনা শুরু করলে ক্ষতির হাত থেকে বাঁচবে পাট চাষিরা, মনে করছেন সংশ্লিষ্টরা। Sultana Khan, Independent News.